গ্রামবাসীর যন্ত্রণার কারণ হয়ে উঠেছে রেলের সংকীর্ণ ফুটব্রিজ। প্রাণীর ঝুঁকি নিয়ে যাতায়াত করার দিন শেষ হলেও দুর্ভোগ কমেনি গ্রামবাসীদের। এর চেয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করাই ভালো ছিল বলে দাবি এলাকার বাসিন্দাদের। তাদের কথায়, রেল দপ্তরের মানুষের সুবিধা করতে গিয়ে বেশি অসুবিধা করে ফেলেছে। রেল দপ্তর গ্রামবাসীদের সুবিধার জন্য যে নতুন ফুটব্রিজ তৈরি করেছে, সেই ফুটব্রিজের একদিক দিয়ে একজন মানুষ গেলে অন্য দিক দিয়ে আর মানুষ আসার উপায় থাকে না। এই ফুটব্রিজ দিয়ে অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে আসাও যায় না। এই ঘটনায় অসন্তোষের সৃষ্টি হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে।
একটু যদি চওড়া হতো তাহলে গাড়িটা তো আমার গ্রামে চলে যেত।
কিন্তু এখানে হাঁটতে হয় আপনাদের।
এটা হাঁটতে হয়।
বলুন, টোটো চলে গেলে আমাদের পক্ষে ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বিয়ে, এই যে কালকে আজকে বিয়ে হবে, টাটা সুমোটা আসতো, তারপরে ডেলিভারি থাকলে আসতো,
ডেলিভারি পেশেন্ট কিভাবে নিয়ে আসেন?
নিয়ে ওই যে হেঁটে আসে না হয় টেনে নিয়ে যেতে হয়, দিয়ে আবার এখান থেকে আবার এটা রিক্সা করতে হয়, গাড়ি ভাড়া করতে হয়।
মানে ডোঙায় করে নিয়ে আসতে হবে, ইয়েতে করে, ডুলি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দুলি আসে, আবার হেঁটেও আসে, আবার ট্রেনেও যায়, আবার না হয় তো আবার নৌকায় যায়, এইটা পার করে দিয়ে ওই দিক দিয়ে যেতে হয়।
ও তাই। কি নাম আপনার?
কার আমার কাজের।
আপনার? হ্যাঁ।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কেতুগ্রাম দু নম্বর ব্লকের নবগ্রাম পঞ্চায়েতের সাত আটটি গ্রামের মানুষকে এই সমস্যা পোহাতে হচ্ছে দীর্ঘদিন ধরে। নবগ্রাম পঞ্চায়েতের এই সাত আটটি গ্রাম আর কাটোয়া শহরের মাঝ দিয়ে অজয় নদ বয়ে যাওয়ায় এই এলাকার মানুষের শহরে আসার কোনো রাস্তা নেই। কাটোয়া আজিমগঞ্জ শাখায় অজয় নদের ওপর উনিশশো দশ সালে রেলের রেল সেতু নির্মাণ হওয়ার পর সেতুর লাইনের মাঝ দিয়ে যাতায়াত করত এলাকার মানুষ। অজয় নদ তীরবর্তী কাটোয়া শহর লাগোয়া গ্রামগুলির ছেলেমেয়েরা স্কুল, কলেজ, অফিস, কাছারি, এমনকি রোগীর চিকিৎসার জন্য কাটোয়া শহরে আসার একমাত্র ভরসা ছিল রেল সেতুর বিপজ্জনক পথ। যে কোনো বড়সড় বিপদ ঘটে যাওয়ার ভয় নিয়ে দীর্ঘদিন ধরে এই পথ দিয়ে যাতায়াত করত এলাকার মানুষেরা। এই সমস্যা থেকে মুক্তি পেতে রেল দফতরের কাছে বারবার আবেদন জানিয়ে দু হাজার বাইশ সালে রেল সেতুর পাশে পৃথক ফুটব্রিজ তৈরি করা হয়। এই ফুটব্রিজ তৈরি হলেও কাটেনি মানুষের দুর্ভোগ।
আগে রেল লাইনের উপর দিয়ে আমাদেরকে ট্রেনটাকে দেখে যেতে হতো যে সিগন্যালটা হয়েছে, সেটা জীবনে ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হতো। এখন তার থেকে কি হয়েছে, ঝুঁকিটা হয়তো জীবনে কমেছে, কিন্তু দুর্দশাটা সেই একই অবস্থায় রয়ে গেছে। শুধু নবগ্রাম কাঁকুরহাটি না, এখানে নবগ্রাম কাঁকুরহাটি প্রচুর মানুষ বাস করতেন। লোকেশন অর্থাৎ যাতায়াতের পরিস্থিতি খারাপের জন্য এখন অনেকে পাশের গ্রামে চলে গেছে, কেউ শহরের দিকে চলে এসছে। কিন্তু এখানে যারা বাস করে, গরিব মানুষ যারা, তাদের অবস্থা খুব শোচনীয়। তাদের ছেলেমেয়েদের স্কুল, প্রাইভেট, টিউশন, হসপিটাল কোথাও যাওয়ার কোনো পরিস্থিতি নেই। ওদিকে পিএমজি রাস্তাটাও খুব অবস্থা খারাপ আছে, সেটা কমপ্লিট হয়নি। কিন্তু এখন কিছু দুর্দশাটা যথেষ্ট রয়েছে, কিন্তু কোনো রকম এটা যাতায়াত হচ্ছে। কিন্তু সেই যাতায়াতের মধ্যে কী হচ্ছে, এখন যা পরিস্থিতি, এখানে প্রশাসনের প্রয়োজন হয়ে গেছে যে এই ব্রিজটার মধ্যে দিয়ে একজনকে ঢুকে পড়লে দ্বিতীয়জন আসতে পারবে না। তো এটা কী হতো, রেল পরিস্থিতি যদি আগে মানে চিন্তা ভাবনা করে যদি একটু ভালো করতো, তাহলে পরে হয়তো একটু চওড়া করলে মানুষের পরিস্থিতিটা ভালো হতো।
একটু চওড়া করতে ভালো মানে একটু চওড়া।
ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম নেপাল মাঝি, বাড়ি সেনপাড়া।
বাড়ি?
বর্তমানে এই ফুটব্রিজ মানুষের অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। রেলের এই ফুটব্রিজ দিয়ে একজনই মানুষ পারাপার করতে পারে। কে আগে পারাপার করবে সেই নিয়ে নিত্যদিন বিরোধ লেগে থাকে পথচারীদের মধ্যে। এছাড়াও অসুস্থ রোগী বা প্রসূতিকে হাসপাতালে নিয়ে যাওয়ার বিড়ম্বনা আজও আগের মতোই বিদ্যমান। আজও হয় কোলে করে কিংবা ডুলিতে চাপিয়ে সেতু পারাপার করে হাসপাতালে নিয়ে যেতে হয়। মৃতদেহ নিয়ে সেতু পারাপার করা যায় না। বর্তমানে মানুষের সুবিধার জন্য করা রেলের ফুটব্রিজ মানুষের কাছে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে দাবি এলাকার বাসিন্দাদের। কাটোয়ার অরূপ সরকার জানান, গ্রামবাসীদের রাস্তার দাবির আবেদন ডিআরএম এর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, এইটা যখন নতুন করে ব্রিজ হয়েছিল তখনই গ্রামবাসীদের একটা সাইড দিয়ে রাস্তা করার প্রপোজাল ছিল। যেই প্রপোজালটা ডিআরএম সাহেব যখন কাটোয়ায় এসেছিলেন তখনও ওনারা রেখেছিল। ডিআরএম সাহেবের কাছে একটা মেমোরেন্ডামও দেওয়া হয়েছে। ব্রিজের পাশ দিয়ে একটা পাথওয়ে মতো করা আছে, যেটা মানে ব্রিজ অথরিটি যতটা সম্ভব এ করে করে দিয়েছে। আর বিকল্পটার ব্যাপারে কিন্তু চিঠি করা হয়েছিল, গ্রামবাসীরা যে চিঠি করেছিল সেটা ডিআরএম সাহেবের কাছেই আছে। তো আশা করা যায় এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই দেখবে। এইটা যখন মানে ডিআরএম সাহেবের কাছে পাঠানো হয়েছে, নিশ্চয়ই এই ব্যাপারটার একটা কিছু সমাধান, স্থায়ী সমাধান নিশ্চয়ই হবে।
কবে এই দুর্ভোগ থেকে মুক্তি হয় সেই দিকেই তাকিয়ে আছে নবগ্রাম পঞ্চায়েতের সাত আটটি গ্রামের শিশু থেকে বৃদ্ধ সকলেই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।